নমস্কার বন্ধুরা, Pallibanglar Pujaarchana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, জয় মঙ্গলবার। আজ আমি আপনাদের দেখাবো আমার পুজোর থালি। এই যে আমার থালাতে, পুজোর থালায় দুটো খিল্লি আছে, কলাপাতায় তৈরি করা, 17টি মুগ কলাই, 17টি তুলসী পাতা, 17টি যব ও 17টি চাল দিয়ে। তার সাথে দুটি কলা আছে আর মিষ্টি আর আম আমি দিয়েছি। এই দুটি হচ্ছে আমার একটা আর আমার শাশুড়ি মায়ের একটা। এই খিল্লির মধ্যে সব কিছু রাখা আছে। দুটি কলা আমারও একটা আর আমার শাশুড়ি মায়ের একটা। আমি আমার বাড়ির মা কালীর কাছে আমার পুজো দিয়েছিলাম। এই যে আমার খিল্লি খাওয়া হয়ে গেছে, এবারে মা খিল্লি খাচ্ছে। দেখো খিল্লিটা খোলা হয়ে গেছে, এবারে গদ খাবে মা। খিল্লিটা খুলেছে, কলা পাতার খিল্লিটা দিয়ে এবারে গদ খাবে। এই কলা পাতার মধ্যে ওই যে দেখতে পাচ্ছ 17টা তুলসী পাতা, 17টা যব, 17টা চাল আর 17টা মুগ কলাই আছে। এই যে কলা ছাড়িয়ে কলায় ওইগুলো সব ঢুকিয়ে একটুখানি কলা ভেঙে ওই সব কিছু 17টা করে সব কিছু জিনিস একবারে কলার মধ্যে ওইরকম ঢুকিয়ে একেবারে গলায় দিয়ে, মানে মুখে দিয়ে ঢোক গিলে নিতে হবে। চেবানো যাবে না, যেন দাঁতে না লাগে ওইগুলো, ওই জিনিসগুলো দাঁতে যেন না লাগে। ওই 17টি মুগ কলাই, 17টি যব, 17টি তুলসী পাতা, 17টি চাল দাঁতে লাগানো, মানে চেবানো যাবে না। ওগুলো কলার সাথে নিয়ে এই যে মা দেখতে পাচ্ছ মা কিভাবে নিচ্ছে, ওইভাবে নিয়ে মা পুরোটা ওই কলা পাতায় যা যা লেগে আছে যেন কিছু পড়ে না থাকে, সব কিছু একেবারে নিয়ে মুখে গিলে, মানে মুখে ঢুকিয়ে একদম গিলে নিতে হবে। এই যে দেখো মা কেমন করছে। আমার খাওয়া হয়ে গেছে, মায়ের ভিডিওটা তোমাদের আমি দেখাচ্ছি। এই যে মা একেবারে মুখে ঢুকিয়ে একেবারে ঢোক গিলে নিতে হবে। এইভাবে গদ খেতে হয়। এই হচ্ছে জয়মঙ্গলবারের গদ খাওয়ার নিয়ম। নমস্কার।